পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না, পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না, পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। সবার জীবনে একটা মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। সবার জীবনে একটা মনের মানুষ আছে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে। যে যাহাকে ভালোবাসে দু: খ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে দু: খ যেন দেয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না, পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া কেহ কেঁদে ধুলায় মিশে। পাথরের আঘাত সয় তবু ফুলের আঘাত সয় না, পাথরের আঘাত সয় তবু ফুলের আঘাত সয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না, পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালোবাসি আসো যারে ভালোবেসে যাইও। ভালো লাগলে স্বার্থ ভুলে ভালোবাসিও, ভালোবাসি আসো যারে ভালোবেসে যাইও। আক্কাস দেওয়ান মরলে কইও বন্ধু যেন সয় না। আক্কাস দেওয়ান মরলে কইও বন্ধু যেন সয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না, পর মানুষে দু: খ দিলে দু: খ মনে হয় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না। আপন মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ দু: খ দিলে মেনে নেওয়া যায় না।